নতুন বছরে একই দিনে গোচর এবং গ্রহণ বিরল সংযোগে ভাগ্যের তালা খুলবে বিশেষ তিনটি রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দু হাজার পঁচিশ সালটি গ্রহ এবং নক্ষত্রের ট্রানজিটের দিক থেকে খুবই বিশেষ। আসছে নতুন বছরে প্রায় সব গ্রহ নক্ষত্রের গতিবিধি পরিবর্তন হবে। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের গতিবিধির বিশেষ গুরুত্বই রয়েছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে শনিদেব তার গতি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবেন। দু হাজার পঁচিশ সালে যেদিন শনি মীন রাশিতে প্রবেশ করবে সেই দিন একটি আংশিক সূর্যগ্রহণ ঘটবে। এমন পরিস্থিতিতে আসন্ন বছরে একই দিনে সূর্যগ্রহণ এবং শনি গোচরের বিরল সংযোগ কিছু রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলেই বিবেচিত হচ্ছে। শনিদেবের এই ট্রানজিট এবং সূর্যগ্রহণের বিরল সংমিশ্রণে বিশেষ তিনটি রাশির মানুষের ভাগ্য উজ্জ্বল হবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক লাকি তিন রাশি কারা। মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দু হাজার পঁচিশ সালে সূর্যগ্রহণ এবং শনিদেবের গোচরের বিশেষ সংমিশ্রণটি মিথুন রাশির জাতিকা জাতকদের জন্য অত্যন্ত শুভ এবং উপকারী হবে। আপনারা যারা ব্যবসা করছেন, আপনারা নতুন বছরে হঠাৎ করে আর্থিকভাবে লাভবান হবেন। যুবক এবং ছাত্ররা আপনাদের কঠোর পরিশ্রমের অনুকূল ফলই পাবেন। আপনারা যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, আপনারা অতি শীঘ্রই সুখবর পাবেন। নতুন বছরে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনি। কর্মক্ষেত্রে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুবিধা রয়েছে। ধনু রাশি। দু হাজার পঁচিশ সালে শনি ট্রানজিট এবং সূর্যগ্রহণের বিস্ময়কর সমন্বয় ধনু রাশির মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তনই আনবে। কর্মরত ব্যক্তিদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। এই সময় কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি যদি আপনার ব্যবসা প্রসারিত করতে চান, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার দাম্পত্য জীবন হবে সুখে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। মকর রাশি। নতুন বছরে ঘটতে যাওয়া সূর্যগ্রহণ এবং শনি গ্রহের বিশেষ সংমিশ্রণ মকর রাশির জাতিকা জাতকদের জন্য খুবই শুভ ফলই দেবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান পাবেন আপনি এইবার। নতুন বছরে পুরনো বিনিয়োগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা নতুন জিনিস শেখার সুযোগ পাবেন। আপনাদের পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনি হঠাৎই আর্থিক লাভের সুযোগ পাবেন। আপনারা যারা ব্যবসা করছেন, আপনাদের ব্যবসায় অর্থনৈতিক অগ্রগতি দেখা যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।